বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, সাবেক এমপি জনাব নাসিরুল হক সাবু ভাইয়ের সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার এই অঞ্চলের প্রাণপ্রিয় দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি যাদের দ্বারা প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করি বাংলাদেশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি। আমরা মুখে বলি স্বাধীন হয়েছি, আসলে স্বাধীন আমরা উনিশশো একাত্তর সালে হয়েছিলাম একটা রাষ্ট্র থেকে। আর এবারে স্বাধীন কি হয়েছি? এবারে স্বাধীন হয়েছি আমরা আমাদের বাক স্বাধীনতা থেকে স্বাধীন হয়েছি। আমাদের যে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের গলা টিপে ধরে কোনো কথা বলতে দিত না, সেই জায়গা থেকে আমরা স্বাধীন হতে পেরেছি। গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। বাংলাদেশ স্বাধীনের পর থেকে যতবার গণতন্ত্র বিপন্ন হয়েছে, একাত্তরের পরে শেখ মুজিব ক্ষমতায় এসে লক্ষ্মী বাহিনী তৈরি করেছিল, বাকশাল তৈরি করেছিল, অর্থাৎ মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে আপনারা জানেন স্বৈরাচারী এরশাদের আমলেও বাক স্বাধীনতা হরণ হয়েছিল। সেই বাক স্বাধীনতা বিএনপির ছাত্র জনতা সারা বাংলার সংগ্রামের মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদের পতন করে এদেশে গণতান্ত্রিক রাষ্ট্র মাধ্যমে উনিশশো একানব্বই সালে আমার দেশ নেত্রীর নেতৃত্বে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করেছিল। এই সরকার গঠনের পরে আমার দল যে কাজ দেখিয়েছিল সেখানে ছিল না কোনো দলীয়করণ।
পরবর্তীতে ছিয়ানব্বই আসে এই ফ্যাসিবাদ স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতায় এসে দলীয়করণ দেখিয়ে গেল। পরবর্তীতে আপনারা দেখেছেন দুই হাজার আট সালের নির্বাচনে পর থেকে পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই ফ্যাসিবাদের সমস্ত চরিত্রই আপনাদের জানা। সেই চরিত্র যেটা আপনারা প্রত্যেকেই জেনেছেন, দেখেছেন, তাদের চরিত্র কি ছিল। তাই আমি আপনাদের বলবো, এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বাক স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। আমরা এদেশে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে এদেশে সবাই বসবাস করতে চাই। আমরা আমাদের এই স্বাধীনতা, আমরা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। এই গণতান্ত্রিক ভাষায় সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে। গণতন্ত্র এটাই বলে, যার যার কথা বলার সুযোগ আছে। বিগত দিনে আর সুযোগ ছিল না, এখন সুযোগ পেয়েছেন। আমি আমার নেতা কর্মীদের আহ্বান করব, পিছনে কি করেছে আপনারা যদি সেটা করেন তাহলে আমরা আমাদের এই স্বাধীনতা হয়তোবা ধরে রাখতে পারবো না। তারা যা দেখিয়েছে আমরা তা দেখাবো না। ওই যে কাওয়া কাদের কাওয়া কাদের বলতেন না, উনি বলতো খেলা হবে, আর আমি বলছি খেলা হয় তো মাঠে, ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। আর আমরা যারা রাজনীতি করি, রাজনীতির মধ্যে খেলতে নাই। আমরা রাজনীতিতে কোনো খেলাখেলি করব না। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি মানুষের ভালোর জন্য। তা মানুষ নিয়েই যদি আমি খেলা করি তাহলে আমার এই রাজনীতি করার কোনো সার্থকতা আছে বলে আমি মনে করি না। তাই আমি আমার নেতাকর্মীদের বলবো, খেলা টেলা কিছু হবে না, আপনারা শান্ত থাকবেন। অশান্ত যারা ছিল তাদের সিদ্ধান্ত দলের সর্বোচ্চ ফোরামে হবে। সাধারণ যে লোকজন আছে, গণতন্ত্র যেটা বলে, একটা মানুষের বাক স্বাধীনতা থাকতে পারে, তার ইচ্ছা থাকতে পারে। আপনাদের কর্ম দিয়ে, আপনাদের ব্যবহার দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে যখন দেখবে যে না রে, এই দলের ভিতরে কথা বলার সুযোগ আছে, এরা গণতন্ত্রের চর্চা করে এখানে, তখন অবশ্যই দেখবেন এই ভালো লোকগুলো আপনাদের সঙ্গে চলে আসবে।
ভালোকে ভালো বলতে হবে, কালোকে কালো বলতে হবে। আপনারা যদি ওদেরটা স্মরণ করেন তাহলে বলবে ওরাও যেমন এরাও তেমন। আমি এই কথা আপনাদের কাছ থেকে শুনতেও চাই না, জানতেও চাই না। আর আজকে আমরা যে আলোচনাগুলো করছি, আসলে আমাদের যারা রক্ত দিয়ে এই স্বাধীনতা দিয়ে গেছে তাদের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনায়। কিন্তু আমার নেতা কর্মীদের ভিতরে তো আছে অনেক ক্ষোভ, অনেক কষ্ট, তাই তারা ভোটের গল্প নিয়েই বেশি কথা বলেছে, আমি দেখেছি। তা ভোট সামনে হবে অবশ্যই, আপনারা যদি সুসংগঠিত থাকেন তাহলে আমরাও আমাদের ওই লক্ষ্যে পৌঁছাতে পারবো। এখন যেহেতু আমরা আমরা কিন্তু আসলে এইভাবে রক্ত দিতে পারি নাই। আজকে যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলি, সেখানে ছাত্র জনতা যদি এইভাবে রক্ত ঢেলে না দিত তাহলে কি এই কুঠিপাড়ায় এখন এইভাবে আমি বক্তব্য দিতে পারতাম? আপনারা কি থাকতে পারতেন? এই আওয়ামী সন্ত্রাসের জন্য আমরা কিন্তু কোনো অবস্থাতেই এইভাবে থাকতে পারতাম না। আমি আপনাদের আহ্বান করব, জনগণ ক্ষমতার উৎস, জনগণের শক্তির উপরে কোনো শক্তি নাই। আপনারা দেখেন এই বাংলাদেশে এই স্বৈরাচার শেখ হাসিনার হাতে অনেক বুলেট ছিল, অনেক অস্ত্র ছিল, সেগুলো কি ব্যবহার করতে পেরেছে? পারে নাই। আমি এই কলিমাহরবাসীকে আহ্বান করব, আপনারা এমন একটা জনতা তৈরি হবেন যে জনতার কাছে ওই বুলেট টুলেট স্বৈরাচারী বা সন্ত্রাসী যারাই থাক আপনাদের কাছে এসে সামনে দাঁড়াতে পারবে না। আমরা সন্ত্রাসের রাজনীতি করি না, আমরা সন্ত্রাসকে প্রশ্রয় দেই না, আমরা কেউ সন্ত্রাস দিকে ভয়ও পাবো না। কারণ জনগণ যদি আপনারা একত্রিত থাকেন কোন সন্ত্রাস আপনাদের কাছে আসতে পারবে না। আহ্বান করব, খারাপ পথে যারা আছেন, আমাদেরই কেউ না কেউ আছেন, আমাদেরই আত্মীয় স্বজন, আমি আহ্বান করব আপনারা বিগত দিনে ষোলো বছরে যা দেখিয়েছেন সেখান থেকে ফেরত আসেন, আপনারা সুস্থ জীবনে ফেরত আসেন, কর্ম করে খান, অনেক কাজ আছে, দেখবেন সংসারও ভালো চলবে, পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারবেন। চাঁদাবাজি করে ফোন দিয়ে টাকা চেয়ে ভালো থাকা যায় না, এইরকম আমার ইউনিয়নে অনেক রকমই ঘটে। তা যাই হোক, আমি তাদেরকে আহ্বান করব আপনারা আপনাদের জায়গা থেকে সরে আসেন। জনগণ যদি রুখে দেয় আপনারা কিন্তু বাঁচতে পারবেন না। যেখানেই থাকেন না কেন, ইন্ডিয়া থাকবেন, ওখানেও আমার লোক আছে, আমার আত্মীয় স্বজন আছে। আমি যেহেতু হিন্দু, আপনারা এখানে নেতৃত্ব দিবেন, চাঁদা চাবেন, আর ওখানে ভালো বসে থাকবেন ভালোভাবে, সম্ভবত এটা পারবেন না নে, কারণ আমার যখন আপনাদের চাইতে এদেশে অবস্থান ভালো, অতএব বুঝতে হবে আমার আত্মীয় স্বজন ওখানে আপনাদের চাইতে অনেক বড় বড় নেতারা আছে ওখানে। এদের যখন আমি বলবো আমার জনগণের উপরে যে অত্যাচার হয়, আপনারা কিন্তু ওখানে ভালো থাকতে পারবেন না। তাই আমি আহ্বান করব, আপনারা ভালো হয়ে যান, বেশি খেলতে যায়েন না। ইন্ডিয়া থেকে ফোন দিয়ে চাঁদা নেওয়ার মতো সুযোগ নাই এখন আর। আওয়ামী লীগের ঘাড়ে চড়ে অনেক কিছুই করছেন, সে দিন শেষ। এই দিনে আর সেটা করতে পারবেন না। যাই হোক, শান্ত আমার।